আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত ছয় মাস আগে একটি কথা বলেছিলাম, আজকে কথাটির বাস্তবায়ন বলছি। বলেছিলাম যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভারত টার্গেট করবে হত্যা করার জন্য, যেরকমটা হত্যা করেছিল বেনজির ভুট্টোকে পাকিস্তানে নির্বাচন প্রচারণার মাঝে। বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রচুর গ্রাম অঞ্চল এবং প্রচুর রাস্তাঘাট খারাপ জায়গা আছে, সেই জায়গাগুলোতেও কিন্তু জামাতের আমিরকে যেতে হবে নির্বাচন প্রচারণায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও যেতে হবে নির্বাচন প্রচারণায়। তখন ওই সমস্ত জায়গাগুলোতেই ওরা টার্গেট করবে, এই দুই নেতাকে যদি মেরে ফেলতে পারে তাহলে ভারতের জন্য বাংলাদেশটা উর্বর মাটি হয়ে যাবে, মানে তারা যে কোনো গাছ তখন লাগাতে পারবে। এই দুইটা বটগাছ থাকলে ভারতের জন্য সহজ নয় বাংলাদেশে কোনো গাছ লাগানো। এটার বাস্তবতা কি, কি বাস্তবতা পেলাম আজকে? আমি বাস্তবতাটা ইত্তেফাক পত্রিকা থেকে আপনাদেরকে তুলে ধরছি। ইত্তেফাকের নিউজটা হলো, চারটি বুলেট প্রুফ গাড়ি কিনছে বিএনপি, দুটি মিনি বাস নেতাদের জন্য আর দুটি জিপ, একটা বেগম খালেদা জিয়ার জন্য আরেকটা তারেক রহমানের জন্য নির্বাচন প্রচারণায় ব্যবহার করবেন। এই গাড়ি চারটা অর্ডার করা হয়েছে জাপানে এবং গাড়ি চারটা নির্বাচনের আগে আসবে বাংলাদেশে। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বুলেট প্রুফ গাড়ি কিনতে হলে অনুমোদন লাগে। বুলেট প্রুফ এই চারটি গাড়ি কেনার অনুমোদন দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখন আপনারা যারা মেধাবী বুদ্ধিমান, আমার মনে হয় আক্কলকে ইশারা আর বেয়াক্কলকে ধাক্কা। ছয় মাস আগে আমি যেই কথাটি বলেছি আর বাস্তবে এই ছয় মাস পরে এসে বাস্তবায়নটা আপনাদের সামনে তুলে ধরছি। তারেক রহমান সাহেব যতদিন পর্যন্ত জাপান থেকে বুলেট প্রুফ গাড়ি না আসবে ততদিন পর্যন্ত তিনি লন্ডন থেকে ঢাকা যাবেন না। বুলেট প্রুফ গাড়িগুলো আসার পরেই উনি লন্ডন থেকে ঢাকা যাবেন নির্বাচনের আগে। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের জন্য অন্তত একটি বুলেট প্রুফ গাড়ি কিনা দরকার। কারণ বর্তমান সময়ে ভারত কিন্তু মনে করছে চারটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের বিপুল বিজয়ের পরে যে আগামীতে সরকার গঠন জামাত করবে বা ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবেন। তাই ডাক্তার শফিকুর রহমানের জন্য নিরাপত্তা জনিত কারণে আমার কাছে মনে হয় যে একটা বুলেট প্রুফ গাড়ি অন্তত জামাত কিনুক। কারণ এই ডাক্তার শফিকুর রহমান যেভাবে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে উনি যেই অবস্থানটা তুলে ধরতে পারবে, বাংলাদেশে অন্য কোনো মানুষ পারবে বলে আমি বিলিভ করি না, বিশ্বাস করি না। কি কারণে কেউ কেউ নীতিগতভাবে করবে না। আর জামাত জন্মই হয়েছে ভারতের বিরুদ্ধে, জামাতের জন্মই যে ভারতের পেটে বাংলাদেশ চলে যাবে এটা জামাত একাত্তরও চিন্তা করে নাই। সেই কারণে একাত্তরের বিষয়টা আমরা চব্বিশে এসে হাসিনা পালিয়ে যাওয়ার পরে হান্ড্রেড পার্সেন্ট আমাদের দেশের মানুষ ভারত বিরোধী হয়েছে। তখন আমরা জন্ম হয় নাই আমাদের, আমাদের মুরব্বীরা অনেকে দুদিকেই ছিলেন, কেউ ছিলেন যে পাকিস্তানের দুঃশাসন থেকে মুক্তি পাওয়া, আর কেউ ছিলেন যে পাকিস্তানের দুঃশাসন থেকে মুক্তি পেয়ে যদি ভারতের দুঃশাসন আমাদের পেতে হয় এর চাইতে ভালো আমাদের একসাথেই থেকে যাওয়া। এই ভুল বোঝাবুঝির অবসান কিন্তু আমাদের তরুণ সমাজ আজকে করে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, এই চারটি বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তারা কি দেশের মূর্খরা পড়াশোনা করে নাকি মানে চৌষট্টিটা জেলার বাছাইকৃত মেধাবী ছেলেমেয়েরা পড়াশোনা করে? তো যারা মেধাবী তারাই কিন্তু আবার রাষ্ট্র পরিচালনা করে। এই বিশ্ববিদ্যালয় থেকে যারা পাশ করে তারা বাংলাদেশের কেউ প্রধানমন্ত্রী হন, কেউ প্রেসিডেন্ট হন, কেউ বিভিন্ন প্রশাসনের বিভিন্ন দায় দায়িত্ব মন্ত্রী পরিষদে বিভিন্ন জায়গায় তারা থাকেন। তাই তারাই যদি চিন্তা করে যে আগামীতে বাংলাদেশ করার জন্য জামাত একমাত্র আদর্শিক দল, যে দলটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের পক্ষে কাজ করবে। আর এই কারণে চারটা বিশ্ববিদ্যালয়ের সবচাইতে মেধাবীরা ভোট দিয়েছে শিবিরকে। এ থেকে প্রমাণ হয় নব্বইতে এই জোয়ারটা এসেছিল বিএনপির উপরে। এরশাদ বিরোধী আন্দোলনের সময় আমি ছোট ছিলাম, এক দফা এক দাবি, এরশাদ তুই কবে যাবি, এই স্লোগান আমি দিয়েছিলাম। আর তখন এরশাদ যাওয়ার মাত্র ছয় মাস আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন হয়েছিল। এখানে ছাত্রদলের বিপুল ভোটে বিজয় হয়েছিল আমানুল্লাহ আমান, খায়রুল কবির খায়রুল কবির খোকন, নাজিমুদ্দিন আলম ভাই বুলার, এই তিনজন পাশ করেছিল ভিপি, জিএস, এজিএস। এই পাশ করার পরে কিন্তু এরশাদ কয়েকদিনের ভিতরে, কয়েক মাসের ভিতরে বিদায় নিতে হয়েছিল। তো এই যে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শুধু শিবির বিপুল ভোটে পাশ করছে তাই না, তারা কিন্তু আগামী নির্বাচনে বিশাল প্রভাব, বিশাল অবদান রাখবে।
এই প্যানেলের ভিপি, জিএস, এজিএস, বিভিন্ন সম্পাদকীয় পদে বিভিন্ন হলের ভিপি, জিএস, মেয়েদের হলের ভিপি, জিএস যেভাবে একচাটিয়ে শিবির পাশ করেছে, ছাত্রী সংস্থা পাশ করেছে, তারা যখন নির্বাচনী ক্যাম্পিংয়ে প্রচারণায় যাবে, জামাতের কিন্তু জোয়ার বসে যাবে এবং তারা কিন্তু নির্বাচনের শেষের এক মাস ইউনিভার্সিটিতে থাকবে না, তারা চলে যাবে তাদের প্রত্যেকের নির্বাচনী এলাকায়। যে যেই এলাকায় জন্ম সেই এলাকায় গিয়ে তার দলের মানে জামাতের প্রার্থীর পক্ষে কাজ করবে। ইউনিভার্সিটিতে তারা তো পপুলার এমনিতেই, ইউনিভার্সিটির ছেলেমেয়েরা তো তাদেরকে ভালোবাসে আর চিনে বলেই ভোট দিয়েছে। এবার তারা চলে যাবে একেবারে মফস্বল গ্রামগঞ্জে নির্বাচনের সময়, এবং তাদের তারা যখন গিয়ে বলবে যে আমি ডাকসুর ভিপি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় এমুক হলের ভিপি, এমুক হলের জিএস, এজিএস, বিভিন্ন সম্পাদকীয় পদ, ঢাকা বিশ্ববিদ্যালয় যে কি সৌন্দর্য নতুন করে ফিরে আসছে, এই সৌন্দর্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্মলগ্ন থেকে এরই মাঝে কোনো সংসদ নাকি করতে পারেন নাই, যেটা সাদিক কায়েম, ফরহাদ, মহিউদ্দিনরা এক মাসে করে ফেলেছে। তাই এটার প্রভাব যে বিশাল আকারে আগামী নির্বাচনে পড়বে, জামাতের যে একটা জোয়ার আসবে, জোয়ার এসে গেছে, এই বিষয়টা নিশ্চিত। তাই আমি জামাতের নেতাকর্মীদের কাছে অনুরোধ করব, ডাক্তার শফিকুর রহমানকে আপনারা একটা বুলেট প্রুফ গাড়ি কিনে দেন। ওনার জীবন রক্ষা করা নির্বাচনের ক্যাম্পিংয়ের জন্য খুবই প্রয়োজন, বাংলাদেশের মানুষের জন্য ডাক্তার শফিকুর রহমান প্রয়োজন। কে টিভি টোয়েন্টি ফোরকে যারা ভালোবাসেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।